নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা তেঁতুল দিয়ে ilish macher tok। প্রথমে ilish মাছটাকে কেটে পিস পিস করে নেব। কেটে ধুয়ে নিয়েছি মাছগুলোকে, এবার নুন হলুদ মাখাবো। এরপর তেঁতুলটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখব। কিছুক্ষণ হয়ে গেছে, এবার তেঁতুলের পাল্পটা বের করে নেব। এরপর তেঁতুল জলটাকে ছেঁকে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার তেঁতুল জলটা ঢেলে দেব। চলে এসছে, এবার একটু একটু হলুদ, পরিমাণ মতন চিনি আর একটু নুন দিয়ে দেব। এবার টকটা ভালো করে ফুটলে তারপরে মাছ দেব। এবার কাঁচা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দেব। এবার তেলটা ফুটে এলে এবার নামিয়ে নেব। হয়ে গেছে ইলিশের টক। এইভাবে কাঁচা ইলিশের টক বানিয়ে দেখুন, খেতে খুব ভালো হবে।